প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। চলুন নতুন একটি ভিডিও শুরু করা যাক। আজকে মূলত গত সপ্তাহের যে ট্রেডগুলো নেওয়া হয়েছিল সেই ট্রেডগুলো সম্পর্কে আলোচনা করব এবং সামনের সপ্তাহে কি ধরনের ট্রেড থাকতে পারে, কি অপরচুনিটি অপেক্ষা করতেছে, এটা নিয়েও একটু অ্যানালাইসিস করব। প্রথমেই গোল্ড পেয়ারে যাই। গোল্ড পেয়ারে দেখুন গত সপ্তাহে মূলত এখানে একটি ট্রেড অ্যাক্টিভ করা ছিল এবং ট্রেডটা এখনও ট্রেল করছে। এখানে আমার ট্রেন লাইন, নতুন যে ট্রেন লাইনটা ফর্ম করছে, এই ট্রেন লাইনটা বেস করে কিন্তু ট্রেডটা ট্রেল করছে। এখানে সিম্পল একেবারে ট্রেন্ড লাইন স্ট্র্যাটেজি। আপনারা যারা জানেন যে আমি ট্রেন্ড লাইন স্ট্র্যাটেজি ফলো করি, এখানে দেখুন যে গত সপ্তাহে ট্রেডটা নেওয়ার মূল কারণ ছিল যে এখানে যেই ওয়েস্টটা এটা বেস করে ফল করছে, এখানে ব্রেকআউটটা হয়েছে এবং কারেকশনে যখন আসছে এখানে আমরা ফিবোনাচি ইউজ করি। ফিবোনাচি ইউজ করলে এখানে ফিফটি পার্সেন্ট লেভেলে অর্ডারটা অ্যাক্টিভ করা হয় এবং অর্ডারটা এখনও ট্রেল করা হচ্ছে। আমরা যদি গোল্ড পেয়ারে আরেকটু ডিপে যাই, that is daily মোমেন্টামে, দেখুন যে ডেইলিতেও আপনার এই টাচ পয়েন্টটা ফলো করছে, ফলো করে প্রাইসটা ওঠা শুরু করছে। একেবারেই সিম্পল trading strategy বন্ধুরা। ট্রেডিং আসলে এত কমপ্লিকেট করার দরকার নেই, ট্রেডিং ইজি। তবে যেহেতু আমরা হায়ার টাইম ফ্রেমে ট্রেড করতেছি ফোর আওয়ারে, ফলে এখানে একটু ধৈর্যের বিষয় আছে। আশা করি যে ধৈর্যটা সবার সময়ের সাথে সাথে গ্রো করবে। আমরা পাউন্ড ইয়েন পেয়ারে যদি যাই, এখানে গত সপ্তাহে মূলত তেমন কোনো অপরচুনিটি ছিল না। আমরা দেখতে পারতেছি প্রাইসটা কিন্তু আপনার ওভারঅল ডাউন ট্রেন্ড মোমেন্টামে আছে এবং এখানে তিনটা টাচ পয়েন্ট ফর্ম করে আছে, একটা দুইটা তিনটা, এবং নিচের দিকেও আপনার কোনো ট্রেন্ড লাইন তিনটা টাচ পয়েন্ট নেই, ফলে আমরা নিচে কোনো লাইন ড্র করতে পারতেছি না। ফলে আমাদের যেটা ওয়েট করব আমরা প্রাইসটা এই এরিয়াতে আসতে, ব্রেক করতে, কারেকশানে আসতে, এরপর হয়তো আমরা একটা সিদ্ধান্ত নিতে পারি। সেটা সামনের সপ্তাহে প্রাইস দেখার উপরে নির্ভর করবে। এবার আমরা চলে যাচ্ছি ওয়ার্ড সিএইচএফ পেয়ারে। এই পেয়ারে আমরা দেখতে পাচ্ছি যে ওভারঅল গত সপ্তাহে আপনার ট্রেডটা এখানে অ্যাক্টিভ করা আছে। প্রাইসটা কিন্তু এখানে ওভারঅল একটা দুইটা তিনটা টাচ পয়েন্ট, এখানে আপনার চারটা টাচ পয়েন্ট এবং এখানে ব্রেকআউট করে প্রাইসটা উপরে যাওয়া শুরু করছে। এখানে অর্ডারটা অ্যাক্টিভ আছে এবং অর্ডারটা কিন্তু ট্রেইল করা হচ্ছে। এই অর্ডারটা মূলত সামনের সপ্তাহে আমার যেটা অ্যানালাইসিস, যে ডেইলি বেসিসে দেখুন যে একটা দুইটা তিনটা টাচ পয়েন্ট ধরে প্রাইসটা পড়ছে এবং এটা এখান থেকে ব্রেকআউট করছে। ফলে আমি আশা করতেছি যেহেতু বা পাশে এদিকে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, তো প্রাইসটা এই ফেয়ার ভ্যালু গ্যাপগুলো নিতে যেতে পারে। ফলে সপ্তাহের শুরুতে কিছুটা কারেকশানে আসলেও এই ট্রেডটা আমি ক্লোজ করব না, আমি ওয়েট করব যে প্রাইসটা উপরের দিকে যাতে যায় এবং প্রফিটটা আমি ম্যাক্সিমাইজ করতে পারি। এরপর আমরা যাচ্ছি ইউএসডি ক্যাডে। এখানে গত সপ্তাহে আসলে একটা দুইটা তিনটা টাচ পয়েন্ট ফর্ম করার পরে প্রাইসটা নিচে পড়ার টেন্ডেন্সি থাকলেও দেখুন আগের যে প্রিভিয়াস যে ক্লোজিং ছিল এই ক্লোজিংগুলোকে ক্রস করে এর নিচে ক্লোজ করতে পারে নাই, প্রাইসটা আবার পুল ব্যাক করছে উপরের দিকে এবং নিচে আবার পড়ে এখানে আবার টেস্ট করতেছে। ফলে এখানে গত সপ্তাহে কোনো সিদ্ধান্ত ছিল না। এই সপ্তাহে আমরা দেখব যে প্রাইসটা কীরকম বিহেভ করে। আমি আপনাদেরকে আপডেটেই রাখবো। আমি যেটা এক্সপেক্ট করতেছি যে এখানে যেহেতু ডোজি ক্যান্ডেল আছে এবং সামনের সপ্তাহে শুরুটা যদি এখানে আপনার পাঞ্চ করে তবে এটা উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ এখানে আপনার ফেয়ার ভ্যালু গ্যাপ আছে। ফলে আমি গত সপ্তাহের শুরুতে আশা করতেছি প্রাইসটা উপরের দিকে যাবে।
তবে আমি যেহেতু আপনার ব্রেকআউট ছাড়া ট্রেড করি না, ফলে এটা আমরা অবজারভেশনে রাখবো, এখানে কোনো ট্রেড নিব না। বাট প্রাইসটা এক্সপেক্ট করতেছি যে এখানে প্রিভিয়াস যে আপনার ফেয়ার ভ্যালু গ্যাপ আছে এরিয়াটা কাভার করবে। এনজিডি জেপিওয়াইতে মূলত আমার একটা লস ট্রেড ছিল। এখানে দেখুন একটা দুইটা তিনটা টাচ পয়েন্ট এখানে ব্রেকআউট করে, এটা যখন কারেকশানে আসে ফিবোনাচি ড্র করে ফিফটি পার্সেন্ট লেভেলে আমরা অর্ডার প্লেস করি ঠিক এই এরিয়াতে, বাট প্রাইসটা উপরে না যেয়ে প্রাইসটা নিচে পড়া শুরু করে, ডেফিনেটলি আমাদের স্টপ লসটা হিট করে। বাট it's okay, আপনার ট্রেডিংটাই এরকম যে আপনার সব সময় আপনি সাকসেস পাবেন না, আপনাকে এখানে আপনার স্ট্র্যাটেজিটাকে বেস করে আপনাকে স্টিক করে থাকতে হবে। আমরা যদি এরপর ইউরো ইউএসডি আমাদের লাস্ট পেয়ার, এখানে একটু ট্রেড অ্যাক্টিভ আছে। আমরা যদি চার ঘন্টাতে যাই, দেখুন একটা দুইটা তিনটা টাচ পয়েন্ট, টাচ পয়েন্ট এখানে ব্রেক করছে, ব্রেক করার পর এটা কিন্তু কারেকশানে আসছে এবং ফিফটি পার্সেন্ট লেভেলে আমাদের অর্ডারটা অ্যাক্টিভ করে এটা কিন্তু আমরা নতুন যে আপনার স্টিফলি ফল করতেছে এই যে ওয়েস্টটা, অর্থাৎ এই যে লাইনটা, এটাকে ধরে ধরে ট্রেল করা হচ্ছে। এটা যদি ব্রেকআউট করে আমাদের প্রফিটটা আমরা নিয়ে ফেলবো, আদার দেন দ্যাট এটা রানিং রাখবো। আমরা যদি ডেইলি বেসিসে যাই, আমরা দেখতে পাচ্ছি যে বেশ একটা ভয়েড এরিয়াতে আছে, ফাঁকা এরিয়াতে। আমরা যদি বাঁ দিকে দেখার চেষ্টা করি, দেখুন যে বাঁ দিকে প্রাইসটা কিন্তু এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, ফলে এই ফেয়ার ভ্যালু গ্যাপটা কারেকশন করতে বা মিটিগেট করতে আসতে পারে। এবার আসি যে আমরা ট্রেড কিভাবে নিই, এটার মূলত ওভারঅল থিসিসটা কি এবং ওভারঅল আমরা কিভাবে রিসার্চ করে। বন্ধুরা, ট্রেড নেওয়ার ক্ষেত্রে আমি এই পেয়ারটা দিয়েই যদি বোঝাই, আপনার ইউরো ইউএসডি পেয়ার দিয়ে আমরা একটু জুম করে নিব। আমরা ট্রেড নেওয়ার আগে মূলত উইকলি বেসিসে আমরা ড্র করে নিই যে আমাদের কোনো ক্লোজেস্ট এরিয়া আছে কিনা, লাইক আপনার সাপোর্ট এরিয়া এবং রেজিস্ট্যান্স এরিয়া আছে কিনা কাছাকাছি। দেখুন এখানে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স আমরা ড্র করে নিই। ড্র করে নেওয়ার পর আমরা চলে যাই ডেইলি বেসিসে। ডেইলি বেসিসে যে আমরা দেখি যে ডেইলির হিসাবে প্রাইসটা কীরকম বিহেভ করতেছে। আমরা দেখুন এখানে একটা টাচ পয়েন্ট এবং এখানে একটা টাচ পয়েন্ট ফর্ম করে প্রাইসটা নিচের দিকে পড়তেছে। আমরা যদি এটাকে একটু কারেক্ট করি এবং এর প্রাইস এটাকে যদি রেড রাখি, রেড লাইনটাকে, দেখুন যে প্রাইসটা ওভারঅল ডেইলি বেসিসে পড়া শুরু করছে। আমরা যদি আওয়ারলি বেসিসে যাই, আমরা আওয়ারলি বেসিসে যে একইভাবে দেখব যে আমাদের আওয়ারলি বেসিসে কোনো টাচ পয়েন্ট ফর্ম করলো কিনা। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আওয়ারলি বেসিসে এখানে উঠতি, গত সপ্তাহে একটি উঠতি টাচ পয়েন্ট, একটা দুইটা তিনটা, ডেফিনেটলি আমাদের তিনটা ভ্যালিড টাচ পয়েন্ট লাগবে। এখানে মূলত ট্রেড নেওয়ার মূল সিস্টেম যেটা, আপনারা একটু খেয়াল রাখবেন যে ভ্যালিড টাচ পয়েন্ট হতে হবে তিনটা এবং অ্যাটলিস্ট এই টাচ পয়েন্টগুলো, এই যে তিনটা টাচ পয়েন্ট, এটা এক সপ্তাহের হতে হবে, এক সপ্তাহের যেন কম না হয়। অর্থাৎ এক সপ্তাহের একটা ডাটা আপনার থাকতে হবে। এক সপ্তাহের ডাটাটা যখনই ব্রেক করে তখনই অ্যাটলিস্ট এটা অনুধাবন করা যায় যে এই ডাটাটা ভ্যালিড এবং এই ব্রেকটা ভ্যালিড এবং এটা নিচের দিকে যেতে পারে। যেমনটা এখানে হয়েছে, দেখুন চার ঘন্টার চার্টে ইউরো ইউএসডি এখানে এক ঘন্টা এক সপ্তাহের ডাটা ছিল এবং ডাটাটাকে ব্রেকআউট করছে। ব্রেকআউট করার পরপরই আমরা কিছুটা কারেকশানে আসতে দিই। এখানে দেখুন যে ফিফটি পার্সেন্ট লেভেলে এসে প্রাইসটা নিচে পড়া শুরু করছে। তা আমরা এবার প্রফিট টেকিং বা এক্সিট ক্রাইটেরিয়া কি, আমরা স্টপ লস দিয়ে এক্সিট করি অথবা টেক প্রফিট দিয়ে এক্সিট করি। আমরা স্টপ লসটা রাখবো ডেফিনেটলি এই এরিয়াতে। তো আমাদের অপোজিং যেই এরিয়াটা, অর্থাৎ অপোজিং যেই আপনার রেজিস্ট্যান্সটা, সেই রেজিস্ট্যান্সের উপরে রাখবো। আমরা এই একেবারে এই ক্লোজ রাখবো না, কারণ এখানে এসে প্রাইসটা এই ফেয়ার ভ্যালু গ্যাপটাও মিটিগেট করতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমাদের স্টপ লসটা হিট করে যাবে, ফলে আমরা একটু দূরে রাখবো। এবং টিপি এর ক্ষেত্রে বেশ কয়েকভাবে আমরা টিপি নিতে পারি। এক হচ্ছে আপনি ডেইলি দেখেন যে এই যে আপনার ডেইলি বা উইকলি যে আপনার সাপোর্ট এরিয়া, আপনি চাইলে উইকলি এই সাপোর্ট এরিয়াতে প্রফিটটা নিয়ে ফেলতে পারতেন, বাট যেহেতু আমি ম্যাক্সিমাইজ করার কথা সবসময় মাথায় রাখি, এ কারণে আমি ট্রেডটাকে ট্রেল করতে থাকি নতুন ট্রেন্ড লাইন যেটা ফর্ম করে সেটার বেসিসে। এখানে দেখুন যে নতুন করে ট্রেন্ড লাইন ফর্ম করছে একটা দুইটা টাচ পয়েন্ট দিয়ে, ফলে আমি যতক্ষণ না এই ট্রেন্ড লাইনটা ব্রেক করে সে উপরে উঠতেছে ততক্ষণ পর্যন্ত এই ট্রেডটা ধরে রাখবো। পরের ভিডিওতে কথা হচ্ছে বন্ধুরা, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।